আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। তো পেঁপেতে কি কি বীজ দিয়ে মোটা করার জন্য এবং কি সারগুলো দিয়েছি সেগুলো আপনাদের জানাবো। তো আজকে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আপনাদের গত সপ্তাহে বলেছিলাম যে পেঁপে যে আটা বের হবে না, যে বিষটা ব্যবহার করব সেই বিষের ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। চলুন আমি আপনাদের এখন ওই বিষের দিকে নিয়ে যাব। আর পেঁপেতে যেহেতু মোটা করার জন্য আমি যে বিষগুলো ব্যবহার করি সেই বিষগুলো অবশ্যই আপনারা দেখেছেন যে জিপ স্কোয়ার একটা বিষ আছে, জিপিজিআর, ওই বিষটা ব্যবহার করি। ওই বিষ দেওয়ার পর থেকে আমি দুইবার পেঁপে ভেঙেছি, তারপর আর কোনো বিষ দেওয়া হয়নি। আবার ফের পেঁপে দেখেন ফের মোটা মোটা হয়ে গেল। তো এখন আপনাদের আমি দেখাবো আমার সেই বিষটা, যে আমি যে বিষগুলো এখন আমার পেঁপেতে ব্যবহার করব। চলুন। তো আপনারা এখানে অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছেন। এটা তো হচ্ছে আপনার হুইল, আর এখানে আছে আপনার বরিক, এটা হচ্ছে আপনার এগ্রো ভীম লিমিটেডের এসি আপনার ছত্রাকনাশক। এটা ফ্রিজ, এটা দিতেও পারি না দিতেও পারি, এটা কোনো দেওয়ার কোনো সম্ভাবনা খুব কমই আছে। আর এটা হচ্ছে যে পিজার, এটাও দেবো। আর আছে আপনার শ্যাম্পু, শ্যাম্পুটা আপনার দেখা, শ্যাম্পু হচ্ছে আপনার 1 টাকা দামের, এক ঢপ হবে। এক ঢপে আপনার পেঁপেতে আমি দুইটা শ্যাম্পু দেবো, তার বেশি আর কিছুই দেবো না। এই যে শ্যাম্পু, পেঁপেতে শ্যাম্পু ব্যবহার করব, যাতে করে এটা সপ্তাহে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। সপ্তাহে ব্যবহার করলে কী হবে, আপনার ওই যে পেঁপেতে আটা বের হবে না। আর যেহেতু পেঁপে এখন জমিতে সেচ দেওয়া হয়নি, সেচ দেবো। যেহেতু কুপেছি, কুপানোর ভেতরে কিন্তু সার দিয়েছি, কী কী সার দিয়েছি অবশ্যই আপনারা সেই ভিডিওটা পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।